আজকে আমরা জানব যে তাহাজ্জুদের নামাজ নফল নাকি সুন্নাত। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, দেখুন, তাহাজ্জুদের নামাজ সুন্নাত নাকি নফল, তো মূল কথা হলো যে ফরজ ওয়াজিবের বাহিরে যতগুলো ইবাদত রয়েছে সবগুলোই নফল। তো এই দিক বিবেচনা করলে তাহাজ্জুদের নামাজ যেহেতু ফরজ নয়, সেহেতু এই নামাজটা নফল এই শর্তে বলা যায়। আর দ্বিতীয় কথা হলো, তাহাজ্জুদের নামাজ যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করেছেন এবং উম্মতদেরকেও আদায় করার তাকিদ দিয়েছেন, সেহেতু এটা অবশ্যই সুন্নাত। তাহলে তাহাজ্জুদের নামাজকে সুন্নাতও বলা যায়, নফলও বলা যায়। যেহেতু ফরজের বাহিরে এই এদিক দিয়ে নফল, আবার যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, পড়েছেন এবং পড়তে বলেছেন, এদিক দিয়ে নামাজটা সুন্নাত। তো আশা করি বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে আপনার যদি কোনো প্রশ্ন থাকে, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করলে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।